শুভ সকাল প্রিয় দর্শক, আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমাদের ব্যবসা বাণিজ্য এবং অর্থনীতি বিষয়ক সাপ্তাহিক নিয়মিত আয়োজন SRS international BD নিবেদিত টার্নিং পয়েন্ট। আপনারা জানেন যে 2024 থেকে 25 অর্থ বছরের বাজেট ইতোমধ্যে উপস্থাপন করা হয়েছে। আমরাও আজ সে বিষয়ে আলোচনা করব। আমাদের আজকের বিষয় স্মার্ট বাজেট সম্ভাবনা এবং বাস্তবতা। আমাদের সাথে এই বিষয়ে আলোচনা করতে আমরা ডেকেছি দুজন বিশেষ অতিথিকে। চলুন পরিচয় করিয়ে দিই তাদের সাথে। আমাদের সাথে আছেন বিশিষ্ট মার্কেটিং বিশেষজ্ঞ, যার হাত ধরে বহু ব্র্যান্ড প্রতিষ্ঠিত হয়েছে, FMCG বিভাগে 100 ভাগ হালাল পণ্য ধারণার প্রবর্তক জনাব সৈয়দ আলমগীর। অনেক শুভেচ্ছা আপনাকে, স্বাগতম। আমাদের সাথে আরেকজন বিশেষ অতিথি আছেন, তিনি একজন বিশিষ্ট সাংবাদিক, জাতীয় প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক জনাব ইলিয়াস খান। স্বাগতম আপনাকে। আপনাদের দুজনকেই আমরা আমাদের টার্নিং পয়েন্টে পেয়ে ভীষণ আনন্দিত। আমরা শুরুতেই সৈয়দ আলমগীর স্যারের কাছে প্রশ্ন করছি। আপনি একজন প্রতিষ্ঠিত মার্কেটিং বিশেষজ্ঞ, দীর্ঘ সময় ধরে আপনি এই সেক্টরে কাজ করছেন, অনেকগুলো ব্যবসায়িক প্রতিষ্ঠান এবং সংগঠনের নেতৃত্বও দিয়েছেন। এবছরের যে বাজেটটা হলো সেটাকে কিভাবে দেখছেন?
এটা তো খুব একটা ইন জেনারেল কোনো মন্তব্য করা খুব কঠিন। প্রত্যেকটা বাজেটেরই একটা গুড সাইড থাকে, একটা ব্যাড সাইড থাকে। তবে বর্তমানে যে বৈশ্বিক অবস্থা এবং দেশের অবস্থা বা পারিপার্শ্বিক অবস্থা সব মিলিয়ে এই সময়ে একটা ভালো বাজেট দেওয়া বেশ টাফ। বাজেট দেওয়া হয়েছে looking at progressment, looking at various expenditure that to be done, looking at various monetary challenges, monetary guarantees that we need to obey. তো এইসব মিলিয়ে এটা বাজেট করাটা এবার একটা টাফ হয়ে গিয়েছে।
জি।
তার মধ্যে মুদ্রাস্ফীতি, ডলারের মূল্য বৃদ্ধি এসবই ইম্প্যাক্ট করেছে। তো আপনি যদি বলি যে অনেকগুলি জিনিসের মূল্য দাম কমবে বলে আশা করা যায়, বাট অনেকগুলি জিনিসের দাম বাড়বে। যেগুলো বাড়বে সেগুলো খুব ইম্প্যাক্টফুল কিন্তু। যেমন ধরেন সবসময় তামাকজাত পণ্যকে টার্গেট করা হয়, কারণ তামাকজাত পণ্য মানুষ অনেক খায় এবং যদিও ওদেরকে নিরুৎসাহিত করার জন্য বলা হয় যে যাতে তামাকজাত পণ্য কেউ না খায়, which is আগে বলতো ইনজুরিয়াস টু হেলথ, এখন বলে যে লিথাল টু লাইফ।
জি
গভর্নমেন্টের একটা ভালো একটা area of collecting revenue, this has been done. তবে যেটাতে বেশি ইম্প্যাক্টফুল হবে যে যেমন ধরেন যেটা সাধারণ মানুষ সবগুলো ইউজ করে টেলিকমিউনিকেশনের, যেমন ধরেন রেটগুলো একটু বাড়বে, তারপরে আপনার সিমের দাম বেড়েছে অনেক, তো এগুলো সাধারণ মানুষ বড় লোকরা যারা ব্যবহার করে তাদের এটা খুব ইম্প্যাক্টফুল না।
জি
তো এরকম অনেকগুলি জিনিসেরই দাম বাড়বে। একটা ইম্পর্টেন্ট জিনিস বাড়বে যে বাংলাদেশে আপনি দেখছেন যে সারা বিশ্বব্যাপী এখন আবহাওয়াটা একটু, ক্লাইমেটটা একটু আপ আছে, টেম্পারেচার বাড়ছে। এখন আবহাওয়াটা অনেকটা চরম ভাবাপন্ন হয়ে গেছে। শীতের সময় বেশ শীত পড়ছিল, গরমের সময় তো বলাই লাগে না। এখন মানুষ বলা শুরু করেছে যে এইরকম একটা ক্লাইমেট নিয়ে আমাদেরকে বাঁচতে হবে, মানে গরম আর কমে যাবে না, অতএব আমাদেরকে এটার সঙ্গে মিলিয়ে চলতে হবে।
জি,
তো মিলিয়ে চলতে গেলে আমাদের এসি দরকার, আমাদের রেফ্রিজারেটর দরকার, এইগুলোর দাম আরও কমায় দেওয়া উচিত যাতে করে মানুষ ইজিলি নিতে পারে। কিন্তু বর্তমান যে এখন যেটা ব্যবস্থা নেওয়া হয়েছে তার দাম বাড়বে এবং এটা আর একটু দূরে সরে যাবে।
একদমই তাই। জি
যারা মানে যারা মানে জাস্ট কিনতে পারে কি পারে না এরকম একটা ব্যাপার থেকে, এই পারে পারে না থেকে হয়ে যাবে পারে না, এইটা হয়ে গেছে।
জি
হওয়া উচিত ছিল পারে। তো এইরকমই ইম্প্যাক্টফুল হবে। অর্থাৎ যেসব ছোটোখাটো জায়গায় গভর্নমেন্টেরও করার কিছু নাই, যেসব জায়গায় তারা রেভিনিউ করার সুযোগ আছে সেটাই তারা রেভিনিউটা করেছে।
জি,
আর দাম কমার জায়গায় যেটা ইম্প্যাক্টফুল আছে, একটা গরু দুধের দাম কমবে। একটা গরু দুধের দাম আমাদের দেশে অস্বাভাবিক বড়, because of high taxes আছে। কিন্তু দেশে আবার এরকম দুধ হয় না। আর আমাদের দেশে দুধের কনজামশন আশেপাশে সমস্ত দেশের চেয়ে কম।
আচ্ছা,
আপনি ইন্ডিয়াতে অনেক পার ক্যাপিটা দুধ কনজামশন অনেক বেশি, আশেপাশে পাকিস্তানে বেশি, সব জায়গায় বেশি। আমাদের অনেক কম খায়, খেতে পারে মানুষ, আমাদের বাচ্চারা দুধ খেতে পারে না। তো যার কারণে আমাদের এটা মেধা বিকাশে আমাদেরকে একটা এটা যে আমাদের জন্য একটা প্রতিবন্ধকতা হয়। তো this is এটা একটা ভালো হয়েছে। তাছাড়াও অনেকগুলি ক্ষেত্রে 2%-এর মতো আপনার ট্যাক্সেস ছিল, ওটাকে 1% করা হয়েছে। ধান টান চা এগুলি অনেকগুলির উপরে করা হয়েছে, তো কিছুটা ইম্প্যাক্টেড হবে।
জি,
ওটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা এবং আমার চিন্তাধারা থেকে মনে হয় এটা কমবে না, জিনিসপত্রের দাম কমবে না।
আপনার অভিজ্ঞতা থেকে আপনি এটাই ভাবছেন।
এটা হ্যাঁ, কারণ আমি I don't foresee any reason যে রিজনের কারণে জিনিসপত্রের দাম কমে যাবে। কারণ হয়েছে কি, ডলারের দামকে তো কন্ট্রোল করতে পারবে না। বাংলাদেশের আমি যতদিন ইন্ডাস্ট্রিতে কাজ করছি, in the most of the ইন্ডাস্ট্রিজে 85% থেকে 70 থেকে 85% জিনিসপত্র আমদানি নির্ভর। এই যখন একটা ডলার 1 টাকা দাম বাড়ে তখন এটা ইম্প্যাক্ট হয় কয়েক কোটি টাকা। তো সেই জায়গায় মানে আর ডলারের দামটা কমানো, it will be, I don't think government is taking measures.
এবং সাধারণ মানুষের ক্ষেত্রেও বৈদেশিক আমদানিকৃত যত পণ্য আছে সেগুলোর প্রতি কেন যেন ভরসার জায়গাটাও অনেক ক্ষেত্রে দেখা যায় বেশি দেখা যায়। মানুষ একটু আমদানিকৃত পণ্য নিজের পরিবারে কিছু কিছু ক্ষেত্রে ব্যবহার করতে হয়তো পছন্দ করেন, তো সেক্ষেত্রে ডলারের দাম আসলে কমার জায়গাটাও কম মনে হয়।
না, এটা আসলে হয়েছে কি জানেন, আপনি have the freedom of choice.
আপনি কিন্তু একজন ভোক্তা, আপনার চয়েস আছে, এই ফ্রিডম অফ চয়েস।
জি,
তো আপনি আপনার টাকা দিয়ে আপনি কী কিনবেন এটা আপনিই তো মালিক।
আরো কিছু শুনবো অবশ্যই এই বিষয়ে। এখন আসছি জনাব ইলিয়াস খান আপনার কাছে। আপনার দীর্ঘ সময়ের সাংবাদিকতার ক্যারিয়ার, জাতীয় প্রেস ক্লাবেও আপনি অত্যন্ত সুনামের সাথে বছরের পর বছর কাজ করে যাচ্ছেন। আপনার অভিজ্ঞতার জায়গা থেকে এবছরের বাজেটকে কিভাবে মূল্যায়ন করবেন?
আমরা দেখেছি বাংলাদেশে এমন একটি সংস্কৃতি দাঁড়িয়েছে, বাজেটের পরে মানুষের যে নিত্য ব্যবহার্য জিনিসপত্র এগুলোর দাম কখনো কমেছে বলে আমরা কিন্তু শুনি। ধরুন তিনি বলেছেন যে 2% ট্যাক্স ছিল অনেক ব্যবহার্য পণ্য, সেটি 1% করা হয়েছে, বাট দেখবেন বাজেটের ঠিক আগে তেলের দাম বাড়ানো হয়েছে, কিন্তু এর প্রভাব কিন্তু পুরো মার্কেটে পড়েছে। বিশেষ করে যেসব পণ্য পরিবহন করতে হয় অটোমেটিক দাম বেড়ে যাবে।
জি
আর একটি বড় বিষয় হচ্ছে, হয়তো সরকার ভালো উদ্যোগ নিচ্ছে, কিন্তু এমন একটি সিন্ডিকেট আছে যে বাজারগুলো নিয়ন্ত্রণ, তিনি বাজার ব্যবস্থাপনার সঙ্গে দীর্ঘদিন জড়িত, তিনি জানেন খুব ভালো। কিছু গ্রুপ এখন একটা সিন্ডিকেট তৈরি করে যে সাধারণ মানুষ যে ভোগ্য পণ্যগুলো সেগুলো কিন্তু দাম বাড়িয়ে দেয়। আমরা প্রায় শুনি যে হয়তো উত্তরবঙ্গে যে জিনিসের দাম 10 টাকা, কারণ বাজারে এসে সেটি 100 টাকা হয়ে যায়, সিন্ডিকেট এটি করে। বা প্রায় দেখবেন যে তেলের দাম অস্বাভাবিক বাড়ছে, ভোজ্য তেল যেটা, এটি বলা হয় যে 4-5টা কোম্পানিগুলো নিয়ন্ত্রণ করে।
জি
এগুলো বলার কিছুটা সত্যতাও আছে। আমরা কাগজপত্রে দেখব যে জিনিসের দাম কমছে বা জিনিসের দাম বাড়ছে, কিন্তু দেখবেন যে কোনো জিনিসের দাম কিন্তু আসলে কমছে না। আমরা বাজারে সেটা প্রতিফলন দেখি। এবং বাজেট ঘোষণা 3-4 দিন আগে থেকে, বা যেমন সিগারেটের কথা তিনি বলেছেন, এর দাম কিন্তু এক মাস দেড় মাস আগে বাড়িয়ে দেয়, এটা একটি প্রবণতা আমাদের।
জি
অন্য অন্য পণ্য যেমন এখন যেটি হয়েছে সবচেয়ে বড় যেটা ইফেক্ট করবে, যেমন মোবাইল ফোন চার্জ কিন্তু বেড়েছে। তারপর আপনি ইন্টারনেট ইউজ করেন, ইন্টারনেট কিন্তু এখন অনেক জায়গায় অনেক কাজে লাগে। যেমন বিশ্ববিদ্যালয় বা স্কুলে কলেজে যারা বেতন দেন বা অন্যান্য অনেক কিছু ইন্টারনেটের মাধ্যমে হয়ে থাকে, সেগুলো কিন্তু ব্যয় বৃদ্ধি পেয়েছে। সুতরাং মধ্যবিত্তের জন্য আরও সংকটের সৃষ্টি করেছে এই বাজেট, এবং এটি কমানোর কোনো কমার সম্ভাবনা নাই। তিনি বলেছেন যে ডলারের দাম বৃদ্ধির কারণে বাইরে থেকে যে পণ্যগুলো আমদানি করা হয়, বাংলাদেশ তো অনেক পণ্যই আমদানি নির্ভর, সেক্ষেত্রেও কিন্তু সিন্ডিকেট আছে যে আপনি ইচ্ছে করলে আমদানি করতে পারবেন, অন্য জিনিস ইচ্ছে করলে আমদানি করতে পারবেন। এর কয়েকটি গ্রুপ আছে, এর বাইরে কেউ যেতে পারবে না এবং এগুলো নিয়ন্ত্রণ করতে পারছে না। তা আমি আশা করতে চাই মানুষের জন্য এগুলো যেন সহনীয় থাকে, মানুষ যাতে সুষ্ঠুভাবে ব্যবহার করতে পারে। এবং গত 2 বছর ধরে যেভাবে মুদ্রাস্ফীতি হয়েছে, মানুষের যে আয় বেড়েছে তার চেয়ে কিন্তু ব্যয় বেড়েছে অনেক বেশি। এবং এই বাজেট প্রকাশের পরে, বাজেট ঘোষণার পরে আপনি দেখবেন যে অনেক গণমাধ্যমে এসছে যে মানুষ এখন তার যে সঞ্চয় ছিল সেগুলো ভেঙে খেয়ে ফেলছে।
জি
নানা ধরনের সম্পদ সঞ্চয় যা টুকটাক ছিল, বিশেষ করে মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত যারা, এগুলো কিন্তু তারা রক্ষা করতে পারছে না। কারণ আমার বেতন বা স্যালারি যেটুকু বেড়েছে বা শ্রম ঘন্টা যতটুকু বৃদ্ধি হয়েছে তার চেয়ে অনেক ইনফ্লেশন বেশি হয়েছে, পণ্য কিনতে অনেক বেশি টাকা লাগছে। সুতরাং এই ব্যয় মেটাতে মানুষ কিন্তু সঞ্চয় নষ্ট মানে শেষ করতে হচ্ছে। সুতরাং আমরা চাই মানুষের জন্য যেন সহনীয় থাকে। এবং বাজেটে একটা বড় দিক হচ্ছে যে সামাজিক সুরক্ষার যে বিষয় আছে সেটি মাত্র 10,000 কোটি টাকা বাড়ানো হয়েছে, বাট এটির আরও বাড়ানো উচিত বলে আমি মনে করছি।
জি,
আরও বাড়বে বলে আমার ধারণা ছিল, কিন্তু বাড়েনি। এবং গরিব মানুষকে যে প্রণোদনার যে বিষয়টি ছিল সেক্ষেত্রেও খুব বেশি কিন্তু বাড়েনি। সুতরাং আগামী দিনের সংকট মোকাবেলায়, কারণ আমরা জানি বৈশ্বিক ব্যবস্থার কারণে বিভিন্ন সংকট সৃষ্টি হয়েছে, বাংলাদেশে এখন রিজার্ভ কমে গেছে, ডলারের দাম বৃদ্ধি পেয়েছে, ব্যাংকের অবস্থা খারাপ, আর্থিক খাতে সব যে কোনো ভালো খবর কিন্তু কোথাও নেই। এটা আমাদের জন্য খুব কষ্টকর যে আমরা একটা ঋণ নির্ভর জাতি হিসেবে পরিচিত হচ্ছি। কারণ দেখবেন যে এবার যে বাজেট ঘোষণা করেছে 14%-এর বেশি ঋণের সুদ দিতেই চলে যাবে। মানুষের জন্য সহনীয় যেন সব কিছু থাকে, সব কিছু যেন অসহনীয় না হয়ে যায়। পণ্য মানুষ যে রেগুলার যেসব আইটেম কনজিউম করছে, খাবার যা যা এগুলোর দাম যাতে কমে মানুষের নাগালের মধ্যে থাকে। বাজারে কিন্তু আগুন লেগেছে, এই আগুন যাতে আর না বাড়ে সেদিকে দৃষ্টি দেওয়া উচিত বলে আমি মনে করি। জি,
অনেক ধন্যবাদ। সৈয়দ আলমগীর স্যারের কাছে আরেকবার একটু আসি, এবং আমি জানি যে আপনি 70 দশকের সময় থেকে আপনার ক্যারিয়ার শুরু করেছেন। স্বাধীনতাোত্তর বাংলাদেশের প্রায় সবগুলো বাজেটই তো আপনি দেখেছেন। অনেকগুলো বাজেট দেখতে দেখতে এই বছরের বাজেটে যখন আপনি আসলেন, এবারকার বাজেটটা দেখলেন, আপনার কি মনে হচ্ছে যে এবারের মূল চ্যালেঞ্জগুলো আসলে কি কি?
70 দশক থেকে না, 80 দশক থেকে আমি দেখেছি। আমি 76 77 থেকে কাজ শুরু করেছি।
80 দশক। জি
তো বাজেটে তো naturally it was a small budget, now it is a big 7 লক্ষ কত হাজার কোটি টাকার বাজেট, প্রায় 8 লক্ষ কোটি টাকার বাজেট।
প্রায় 8 লক্ষ।
এটা তো আমি অনেক তখনকার সময় যদি আপনি বলতেন তাহলে আমি চিন্তা করতাম, আমরা সেন্সলেস হয়ে যেতাম এরকম একটা বাজেট হবে। যাই হোক, এটা সাহসী বাজেট। গত কয়েক বছরই বর্তমান সরকার সাহসী বাজেট দেখা দিচ্ছেন, কিন্তু সবচেয়ে বাজেটের সবচেয়ে যে জিনিসটা এখনও সমস্যা হচ্ছে বাস্তবায়ন, implementation of the budget.
জি
You have got budget কী বলে আমাদের মানে ম্যানেজমেন্টের ভাষায় হলো budget is a expectation of the future in quantitative terms, অর্থাৎ ভবিষ্যতের একটা আশা যেটা মানে সংখ্যার ইয়েতে বোঝা যায়, যেটা বক্তব্য না, সংখ্যা দিয়ে। এখানে সংখ্যা হলে 7 লক্ষ, প্রায় 8 লক্ষ কোটি টাকা আর যে বাজেট খরচ হবে। কিন্তু যখন দেখবেন এটার মধ্যে কিন্তু অনেকগুলি জিনিসই subject to this this this, আভ্যন্তরীণ ইয়ে, কোনো জায়গায় ঋণ, কোনোটা ঘাটতি বাজেট, বাজেটে ঘাটতি আছে অনেক টাকা, এই টাকা কোথা থেকে আসবে আনটোল্ড।
জি
তো এখন <clears throat> এগুলি সবগুলো মিলিয়ে বাজেটটাকে নিয়ে যে আগে এগিয়ে যাওয়া এবং যে আমার কমিটমেন্টগুলো যেগুলো আমরা চিন্তাধারা করছি গভর্নমেন্ট হিসাবে, সেগুলোকে ইমপ্লিমেন্টেশন করাটাই বড় চ্যালেঞ্জ। আর আপনি যে বললেন আগের দিনে বাজেটগুলো অনেক ছোট ছিল, ইমপ্লিমেন্টেশনটাও ভালোই হতো, বেটার হতো। এখন যতই ন্যাচারালি এটা স্বাভাবিক, যখন আপনি অনেক বড় বাজেট দিবেন তখন আপনার অনেক কিছুর উপরে সাবজেক্ট হবে, অনেক কিছুর উপরে নির্ভরশীল হবে। সেটা নির্ভরশীল হওয়ার কারণে আগে এইগুলা, তবে উন্নয়নের জন্য তো অবশ্যই বড় বাজেট দরকার হবে। আজকে এই যে ফ্লাইওভার বলেন, মেট্রো রেল বলেন, এইগুলোর জন্য বাজেট দরকার হয়েছে।
জি
কিন্তু আমার মনে হয় যে গভর্নমেন্ট ওটা চিন্তা করতেছে যে এবারে দেখলেন একটু সীমিত করে ফেলছে, যে যেটা আমি আসলে ইমপ্লিমেন্ট করতে পারবো, যার জন্য আমার অনেক আরও ঋণ নিতে হবে না, এবং যেটি আমি ঋণ নিয়েছি সেটাকে আমি যেন ডাইজেস্ট করতে পারি বা অ্যাকোমোডেট করতে পারি, সেইটা করেই হয়তো আরেকটা স্টেজে গিয়ে পরে হয়তো বড় কিছু ইয়ে নেওয়া উচিত।
জি
তো আমার মনে হয় যে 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 জিনিসটা সবচেয়ে বেশি পেইনফুল সেটা হচ্ছে দ্রব্যমূল্যের মূল্য, দ্রব্যমূল্যের দাম, যেটা সাধারণ মানুষের কাছে ইম্প্যাক্টেড হয়ে যায়। আপনি হয়তো লক্ষ্য করে দেখবেন মানে অনেক দিন যাবতীয় জিনিসপত্রের দাম বাড়ছে, মানুষ কিন্তু এতটা ভোকাল হয়ে নেই। এখন বাজারে গেলেই মানুষের চিল্লাচিল্লি শোনা যায়, এই জিনিসের দাম এত, কি কিনবো। মানে আপনি কয়েকটা ভেজিটেবল কিনবেন, দেখবেন বলে কত হয়েছে, কয় যে 1200 টাকা, যেটা আপনি মনে মনে এক্সপেক্ট করছেন যে এটা হয়তো 500-600 টাকা হবে।
জি
তো ইভেন মানুষ যে একটা ভেজি, ঠিক আছে গরু মাংস খায় না 800 টাকা কেজি, খাসি মাংস খায় না 1400 টাকা 1200 টাকা কেজি, দরকার নাই, মুরগির দাম অনেক বেড়েছে, কি হয় ভেজিটেবল খাও। ভেজিটেবল কিনতে গিয়ে তো আরও ভেজাল, আর মাছ কিনতে গিয়ে তো আরও ভেজাল। অনেকেই বলে ইলিশ মাছ অনেক দিন খাই না, কারণ কি এটা কেনা যায় না, একটা ইলিশ মাছের দাম অনেক বেশি, ওটা বলে যে 1600 টাকা কেজি, 1800 টাকা কেজি, ইভেন 2500 টাকা কেজি, যত বড় হবে।
জি
সাধারণ মানুষরা এটা খেতে পারছে না এখন আর। তো এই যে জিনিসটা, এইটাকেই মানে একটা টু কাম টু is, যদিও অর্থমন্ত্রী অনেক আশার বাণী শোনালেন যে এটা জিনিসগুলো সব সেটেল ডাউন হয়ে যাবে, কিন্তু কিভাবে হবে ওইটা কিন্তু আমরা বুঝতে পারলাম না।
জি
যেখানে ওখানে বাংলাদেশ ব্যাংকের গভর্নরও ছিল এবং অন্যান্য সবাই ছিল, কিন্তু কেউ এইটা বললো না যে না, আমার ডলারের দামটা কেমনে কমবে, আমি এত এত ডলার পাবো আমার এখন থেকে ধরেন বৈদেশিক। আমাদের দেশে তিনটা জিনিসই তো সবচেয়ে বড় ইকোনমিতে, একটা হলো আমাদের কৃষিকার্য, একটা হলো আমাদের যারা বৈদেশিক মুদ্রা যারা আমাদেরকে পাঠায়, আর একটা হলো আপনার এক্সপোর্ট।
জি
আর আমাদের সবচেয়ে বড় কথা হলো আরএমজি সেক্টর ছাড়া আর কোনো সেক্টর নেই যে সেক্টর থেকে আমরা ভালো একটা এক্সপোর্ট ইয়ে পাই। তো এখন আপনি যদি বলেন কি সুযোগ আছে, অনেক সুযোগ আছে। একটু আগেই আমরা কথা বলতেছিলাম যে বাংলাদেশের আমের যে প্রোডাকশন হয়েছে, ওভার প্রোডাকশন, আমি প্রক্রিয়াজাত করা অনেক করা এইসব কথা বলা দরকার নেই। আমাদের দেশের আম বিশ্বে বিরাট সমাদৃত, যারা আম খেতে চায়, এবং এত সুন্দর ভ্যারাইটি, এত সুইট আর এত Flavour, nice flavoured mango available, very less available in the world.
জি
এইটাকে যদি এই অবস্থায় প্যাকেজ করে বিদেশে রপ্তানি করে, আমি তো দেখি, আমি যে সিঙ্গাপুরে গেছিলাম গত কয়েকদিন আগে, আমাদের তো আম দেখলাম না, ওটা দেখি অন্যান্য দেশের আম আসছে, ইন্ডিয়ার আম আসছে, অন্যান্য দেশে আম দেখলাম, একটা আম বাংলাদেশে আম দেখলাম না।
জি
তারপরে আপনি টরন্টোতে ইয়েতে, এখন তো এগুলি ওরা যদি পারে আমরা কেন পারি না, এটা একটু দেখা দরকার। এবং এই যে আজকে যে এক্সপোর্ট প্রসেসিংয়ের এক্সপোর্টের জন্য যে কমিটি করা হয়েছে এগ্রিকালচার প্রসেসিং, তো ওরা এটা কী করছে?
জি জি জি
ওরা তো এটা করতেছে না। গভর্নমেন্ট তো অনেক প্রণোদনা দিচ্ছে, 20% পর্যন্ত প্রণোদনা আছে এই সেক্টরে, কিন্তু খুব একটা উন্নতি হচ্ছে না। এই জন্যই আমাদেরকে মাল্টি ভেরিয়াস এরিয়াতে এক্সপোর্ট করতে হবে, এক্সপোর্ট আর্নিংটা এরকম হইতে হবে। এক আরএমজির উপরে, আরএমজি তো আছেই, ওটা তো প্রোগ্রেস করবেই, কিন্তু অন্যান্য সেক্টরে না করলে কোনো দেশ এরকম নাই যে এরকম খালি একটা সেক্টরের উপরে নির্ভরশীল।
জি জি একদমই তাই। আমাদের আয়োজন টার্নিং পয়েন্টের মাধ্যমে আমরা আসলে কিভাবে দেশের অর্থনীতি বা ব্যবসায়ীরা এই বিষয়গুলোকে ভেবে আমরা আলোচনার মাধ্যমে যে কথাগুলো উঠে আসছে সেগুলোকে কাজে লাগিয়ে কিভাবে আসলে আমাদের অর্থনীতির উপরে ইতিবাচক প্রভাব ফেলা যায় সেই বিষয় নিয়ে আসলে আলোচনা করতে চাই। অনেক ধন্যবাদ, ভালো একটা পয়েন্ট আমাদেরকে জানিয়েছেন। জনাব ইলিয়াস খান স্যারের কাছে এবার আসি। স্যার যেরকম বললেন যে সাধারণ মানুষের ভেতর বাজেট নিয়ে একটা মিশ্র প্রতিক্রিয়া আছে, বাজারের ভেতরও বেশ একটা অস্থিরতা আছে, মানুষের মৌলিক চাহিদার জায়গাটা থেকে বাজেটের বিষয়টা কতখানি প্রতিফলিত হচ্ছে বলে আপনার মনে হয়?
বাজেট কি হলো না হলো এগুলো নিয়ে সাধারণ মানুষ চিন্তা করে না। পণ্যের দাম আমার যেগুলো দরকার জীবন ধারণের জন্য, আমার যে মৌলিক চাহিদাগুলো, সেগুলোর জন্য আমি কম লেস খরচে সেটি পাচ্ছি কিনা, বা আমার যতটুকু সহ্য ক্ষমতা আছে বা আমার যতটুকু অ্যাবিলিটি আছে আমি সেজন্য পাচ্ছি কিনা। আসলে এই প্রসঙ্গে যাওয়ার আগে একটু স্যারের সাথে একটু কথা যোগ করে, আসলে আমাদের এখানে সুশাসন দরকার খুব। সুশাসন যদি থাকে তাহলে বাজার ব্যবস্থা মনিটরিংও করা উচিত, কিন্তু হয় না। কিন্তু আমরা শুনি মাঝে মাঝে সে বাজারই, এটি কিন্তু বাজার ব্যবস্থা মনিটর করার না, এটাকে সুন্দর সিস্টেম দাঁড় করাতে হবে। আমি চায়না ছিলাম দীর্ঘদিন, সেখানে দেখেছি বাজার ব্যবস্থা, একজন গ্রামের কৃষক তিনিও কীভাবে এক পণ্যটি তার ন্যায্য মূল্য পাচ্ছেন। কিন্তু আমাদের এখানে হচ্ছে কি, যারা পণ্যটি উৎপাদন করেন তারা কিন্তু পান না, মধ্যস্বত্বভোগী বড় একটা অংশ খেয়ে ফেলে। তো আমার কথা হচ্ছে বাজেট কাগজে পত্রে যাই থাকুক, যেন মানুষের ক্রয় ক্ষমতা যেটা সেটি ঠিক রেখে যেন সবাই ন্যূনতম টিকে থাকতে পারে, সেই ব্যবস্থা নেওয়া উচিত বলে আমি মনে করি।
জি, অনেক ধন্যবাদ। আমরা এখন একেবারেই শেষ সময়ে চলে এসেছি। সৈয়দ আলমগীর স্যারের কাছে জানতে চাই যে আপনি যদি আমাদের দর্শক যারা আছেন দেখছেন তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান, এবং রাজস্ব আদায় নিয়ে তো একটা সবসময় অসুবিধা অনেকেই দেখেন, তো সেই ক্ষেত্রে দেশীয় পণ্যের ব্যাপারে যদি উৎসাহিত করতে চান সবাইকে।
না, আমি তিনটা জিনিস আপনি বললেন। আমি প্রথমত যারা those are involved in collecting revenues, তাদেরকে আমি অনুরোধ করব যে যারা কর দিচ্ছে এদেরকে আরও পেঁচায় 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 আরও জুস বাইর করার চাইতে করের আওতাটাকে আপনি বড় করে দেন এবং করটাকে, কর প্রদানকে একটা ভীতির থেকে উঠে এটাকে একটা এনকারেজিং করেন।
জি জি
এবং মনে করেন আজকে আমি একজন বড় করদাতা বা ইলিয়াস সাহেব একটা বড় করদাতা, উনি তার জন্য কোনো একটা বেনিফিট কি আছে কিনা ওনার জন্য, বা উনি কি দেয়া উৎসাহ বোধ করবেন কিনা, আর যে আরও দিই আমি, ঠিক আছে, আমার এটা লিগ্যাল দেওয়াটা, যে আমি নিজে যেভাবে চিন্তা করি যে আমার যেগুলি আয় আছে ওর থেকে আয়কর দেওয়া আমার দায়িত্ব, তো ওইরকমটা একটা ফিলিং, মানে ভয় না দেখায়। Budget and the running of the show is the sum total of many activities, অনেক কিছুর যোগফল, কিন্তু যে একটা কিছু বলে দেওয়া যাবে না যে এইটা করেন এটা ঠিক হয়ে যাবে। কাজে you have to control the whole thing, not only for মানে জিনিসপত্রের দামের জন্য না, সুশাসনের জন্য, মানুষের মনে একটা শান্তি থাকার জন্য যে না আমার জিনিসগুলো ফ্লো করে সুন্দরভাবে।
জি,
তো
অনেক অনেক ধন্যবাদ। আমরা জনাব ইলিয়াস খানের কাছে আসি এবং আপনি বলছিলেন যে বাজেট আসলে দিন দিন সাহসী হচ্ছে, কমছে না দাম কিন্তু। তো সেক্ষেত্রে এখন আমরা যদি সেখান থেকে উত্তরণ করতে চাই, সরকার না হয় বাজেট বাড়াচ্ছে কোনো একটা পরিস্থিতিতে পড়ে পুরো দেশের কথা চিন্তা করে, সেক্ষেত্রে আমরা সাধারণ জনগণের কাছ থেকে কোনো পদক্ষেপ আছে কিনা সেটা দিয়ে শেষ করতে চাই।
আর নিশ্চয়ই আছে, আমি মনে করি, আমি একটা উদাহরণ দিই, তিনি খুব ভালো জানেন এবং নিশ্চয়ই এই অনুষ্ঠান যারা দেখছেন অনেকেই জানেন, আমাদের মাইন্ডসেটও চেঞ্জ করতে হবে। যেমন বড় বড় উৎসবে পৃথিবীর সব দেশে পণ্যের দাম কমে, মনে করেন বড়দিন অন্য অন্য যে উৎসব আছে না, লাইন পড়ে যায় কম দামে পণ্য কেনার জন্য।
জি
আর বাংলাদেশ হচ্ছে এমন একটি দেশ সারা মাস রোজা রেখে কিভাবে মানুষকে ঠকানো যায়, কপালে দাগ পড়ে গেছে নামাজ পড়তে পড়তে, বাট তিনি কিন্তু পণ্যের দাম বাড়িয়ে দেন এবং এটা একটা কালচারে পরিণত হয়েছে। এগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, মানুষকে নৈতিক শিক্ষা দেওয়া উচিত, কিন্তু সেই নৈতিক শিক্ষাটা আমাদের এখানে নাই। সুতরাং সাধারণ মানুষ, যেমন ভারতে আপনি দেখুন, যদি এক পয়সা ট্রেন ভাড়া বাড়ে তাহলে কিন্তু মানুষ আন্দোলন করবে ওয়েস্ট বেঙ্গলে বা অন্য অন্য জায়গায়, কিন্তু আমাদের এখানে কি কারো কোনো বিকার নাই।
জি
ধরেন একই ডেস্টিনেশন আপনার, একজন ভাড়া নিচ্ছে 30 টাকা, একজন নিচ্ছে 20 টাকা, একজন নিচ্ছে 10 টাকা, কেউ কোনো প্রতিবাদ করছে না। তারপরে ধরুন ভালো একটি পরিবহন আসলো, সেটিকে বন্ধ করার জন্য একটি গোষ্ঠী থাকে, যেটিকে বন্ধ করে তারা যেভাবে চালাচ্ছে সেভাবেই চলতে হবে। তো এই কালচার থেকে আসলে আমাদের বেরিয়ে আসা উচিত।
জি
আর মানুষ চেঞ্জ হতে হবে। ধরেন পাগল হয়ে যায় বেগুনি খাওয়ার জন্য, এই 50 টাকা বেগুন হয়ে যায় 200 টাকা, দরকার নাই, আমি নিজেকে একটু নিয়ন্ত্রণ করি।
আপনাদের দুজনকেই অনেক ধন্যবাদ এত সুন্দর গঠনমূলক আলোচনার জন্য। আমাদের টার্নিং পয়েন্টের উদ্দেশ্যই এটা যে আপনাদের কাছ থেকে গঠনমূলক আলোচনার মাধ্যমে আমাদের দেশের জন্য একটা টার্নিং পয়েন্ট আসুক। অনেক ধন্যবাদ দুজনকে।
আপনাকে অনেক ধন্যবাদ, ATN Bangla এই উদ্যোগ নেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা রাজস্ব আদায় এবং আমাদের দেশের এবছরকার বাজেট নিয়ে শুনলেন এবং আমরা আলোচনা থেকে জানলাম যে আমাদের কিন্তু নাগরিক হিসেবেও নিজ দায়িত্ব আছে, বাজেটকে কিন্তু আমরাও কন্ট্রোল করতে পারি এবং এইভাবেই আমরা যদি এগিয়ে যাই আগামী সমৃদ্ধ দেশের জন্য আমরাও কাজ করতে পারবো। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।